সাত দিনে আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস সবচেয়ে বড় মার্চেন্ট শহর আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে রূপান্তরিত করে দিয়েছে। বলি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বলা হয়েছে প্রায় দুই লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া। বর্তমান আমেরিকার নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আগে একবার উনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি এই মাসের সাত তারিখে বলেছেন আমি জানুয়ারির বিশ তারিখ শপথ গ্রহণ করব, হোয়াইট হাউসে আমি যাব। ওইখানে যাওয়ার আগে তিনি সাত তারিখে বলেছিলেন আমি ফিলিস্তিনের গাজাকে জাহান্নাম বানিয়ে দেব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ডোনাল্ড ট্রাম্প বলেছিল ফিলিস্তিনের গাজাকে জাহান্নাম বানিয়ে দেব ইসরায়েলের সাথে মিলে। ওনার এই বক্তব্য দেওয়ার পরের দিন আমেরিকার ক্যালিফোর্নিয়া, বহুত বড় একটা শহর প্রদেশ আমেরিকার ক্যালিফোর্নিয়ার মধ্যে এই যাবৎ মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা বহুত মেরেছে, হাজার হাজার মুসলমানদেরকে তারা মেরেছে। মারার পিছনে এক নম্বর কারণ হচ্ছে সুদূর আমেরিকা। আমেরিকার বোমা পেয়ে ইসরায়েলবাসী ফিলিস্তিনের উপরে আঘাত করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাদের কারণেই, তাদের বেকাফের কারণেই ইহুদিরা ইসরায়েল আমেরিকার অস্ত্র দিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে নেস্ত নাবুদ করতেছে। মুসলমানদের হাহাকার আল্লাহ রব্বুল আলামিন শুনেছেন। এই জন্য বলা হয়েছে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুযোগ দেয়, শুধরানোর সুযোগ দেয়, যদি না শুধরায় তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহর বদলা হচ্ছে বিশ্বজগতের সবচেয়ে কঠিন বদলা। বলি সুবহানাল্লাহ। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরেই ক্যালিফোর্নিয়ায় দাবানল থেকে গরমের হাট, গরম যেখানে হয় ওখানে কিছু গাছ আছে, গাছের চামড়ার সাথে অথবা গাছের সাথে গাছের ঘর্ষণ হলে আগুন ধরে যায়। ছোট্ট একটা গাছের মধ্যে আগুন ধরেছে। এই আগুন আজকে প্রায় চোদ্দ তারিখ পর্যন্ত, আজকে সাত দিন, সাত দিনে আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস সবচেয়ে বড় মার্চেন্ট শহর আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে রূপান্তরিত করে দিয়েছে। বলি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বলা হয়েছে প্রায় দুই লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া।
বত্রিশ হাজার বাড়িঘর জ্বলে গিয়েছে। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? বত্রিশ হাজার বাড়িঘর জ্বলে ছাই হয়ে গিয়েছে এবং বত্রিশ হাজারের উপরে একর জমি জলে পড়ে খাক হয়ে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে। এটা কার ধরা? জোরে বলেন কার ধরা? আরো জোরে বলেন কার ধরা? আল্লাহর উপরে যদি মুসলমানরা ভরসা রাখে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা শুধু আমি আল্লাহর প্রতি ভরসা রাখো, আমি আল্লাহ যেইভাবে তোমাদের আগের মুসা নবীকে ফেরাউন থেকে বাঁচিয়েছিলাম, এখনো আমি আল্লাহ আছি, থাকবো। তোমাদের উপর অন্যায়ভাবে যারা মারবে তাদেরকে আমি আল্লাহ দুনিয়া থেকে মিটিয়ে দেবো বলি আল্লাহু আকবার। আমেরিকা হচ্ছে বিশ্বের মধ্যে সুপার শক্তি পাওয়ারফুল একটি রাষ্ট্র, যারা পৃথিবীর কোনায় কোন জায়গায় কি আছে বাহির করতে পারে। আজকে আমেরিকার সমস্ত শক্তিগুলি ক্যালিফোর্নিয়ার আগুনকে, লস অ্যাঞ্জেলেসের আগুনকে নিবানোর জন্য বহু চেষ্টা করেছে। হাজার হাজার ফায়ার সার্ভিসের আগুন, আশি হাজার কর্মচারী লেগে গিয়েছেন, কিন্তু বাঁচাইতে পারতেছে না। টেন পার্সেন্ট আগুন নিভাইছে, আবার আগুন ধরে গিয়েছে, এখনো জ্বলতেছে বলে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহর বদলা হচ্ছে সবচেয়ে বড় বদলা। মুসলমানদের আল্লাহর উপর যদি ভরসা রাখে, মুসলমানদের একটা পশম পৃথিবীর কোনো শক্তি লড়াইতে পারবে না। আল্লাহ বলেছেন তোমরা শুধু আমার হুকুমগুলি মানো। যেইভাবে আমি আল্লাহ বদরের যুদ্ধে তিনশো তেরো জন অনাকাঙ্ক্ষিত, যাদের কাছে কোনো হাতিয়ার ছিল না, এক হাজার কাফের থেকে বিজয় লাভ করিয়েছেন, সেই আল্লাহ এখনও আছে। যদি তোমরা আমি আল্লাহর প্রতি ভরসা রাখো, আমার কথাগুলি মানো, আমার কোরআনকে আঁকড়িয়ে ধরো, আমার রাসূলের সুন্নতকে এখতিয়ার করো, আমি আল্লাহ এখনও তোমাদেরকে বিজয় করে দেব বলে সুবহানাল্লাহ। একটু দূর।